আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে কিভাবে স্বামী স্ত্রীর ভিতরে বশীকরণ করবেন। আর এরকম বশীকরণ যে বশীকরণ করতে করতে কোনো বশীকরণ কাজ হয় না, সবগুলি ফেল হয়ে যায়। কিন্তু এই বশীকরণটি কোনো ফেল হওয়ার কোনো সিস্টেম নাই। স্বামী স্ত্রীর ভিতরেও করতে পারেন, প্রেমিক প্রেমিকার ভিতরেও করতে পারেন। করতে হবে যে যে জায়গায় যে মন্দিরে বলি দেওয়া হয়, ছাগল বলি দেওয়া হয়, সেই মন্দিরে যাবেন। যে সেই মন্দিরে যে সেই মন্দিরে যে লাল একটি সুতা মন্দিরের সাথে পেঁচিয়ে ধুয়ে আসতে হবে। সাত দিন পরে যেয়ে সেই সুতা দিয়ে এনে যার সাথে যার মিল করতে চাচ্ছেন সেই ছেলেটির সাথে হাতে বেঁধে দিবেন। কয় পাকে বাঁধবেন? সাত পাকে বাঁধতে হবে। এই প্রসেসগুলা, এই প্রসেস অনুযায়ী যদি কাজ করেন কাজ হবে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমি এই ভিডিওটির ভিতরে যে এই ভিডিওটি কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট। আর আমার সাথে যে কোনো কাজের জন্য যোগাযোগ করার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।